ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে কত মানুষ যেখানে গণহত্যার শিকার হয়েছেন সেই সংক্রান্ত একটি লিস্ট আমরা দেখি, বিভিন্ন মাধ্যমে আমরা সেই লিস্টটি পেয়েছি। কিন্তু সেই লিস্ট যেখানে প্রকৃত লিস্ট নয়, একথা আমরা মাঠের আন্দোলনে যারা ছিলাম কিংবা যারা বিভিন্ন মাধ্যমে এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তারাও জানেন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়েছি যে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের তালিকা আমরা অতি সত্বর চাই। অন্তর্বর্তীকালীন সরকার এখানে আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে প্রকৃত শহীদদের লিস্ট এখানে করা হবে এবং যারা এখানে আহত হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে, চিকিৎসার ব্যবস্থা করা হবে এবং পুনর্বাসনের ব্যবস্থাও করা হবে। ফলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সেই সময়টুকু দিচ্ছি এবং এই সরকার কতটা আন্তরিকতার সঙ্গে এবং কতটা দায়িত্বশীলতার সঙ্গে কত দ্রুত এই কাজটি করছেন সেদিকেও আমরা নজর রাখছি। আপনারা ইদানিং খেয়াল করেছেন যে কয়েকদিন পর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ভিডিও আসছে। সেই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি গণহত্যার চিত্র। কত মানুষকে যে আসলে এখানে হত্যা করা হয়েছে সেই সম্পর্কিত একটা ধারণা আমাদের ছিল, কিন্তু এইভাবে যে মানুষকে এখানে হত্যা করা হয়েছে সেটা মানুষ বিশ্বাস হয়তো করতেন না। কিন্তু এই ভিডিও সামনে আসার পর যারা বিশ্বাস করতেন না তাদের অন্তত এই বিশ্বাসটুকু নিশ্চয়ই হচ্ছে যে এখানে গণহারে মানুষকে হত্যা করা হয়েছে এবং গণহারে মানুষকে এখানে যা ইচ্ছা তাই করা হয়েছে। গত কয়েকদিন ধরেই একটি ভিডিও আমরা দেখতে পাচ্ছিলাম, সেখানে দেখা যাচ্ছিল যে পুলিশ কিভাবে এই মানুষের লাশ এখান থেকে গুম করে ফেলেছে। একটি ভ্যানের উপরে লাশের স্তূপ আমরা দেখতে পাচ্ছিলাম এবং পরবর্তীতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সেটি আশুলিয়ার একটি ঘটনা, যেখানে মানুষকে খুন করে তারপরে লাশের স্তূপ করে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে 5 থেকে 6 জন কিংবা আরও বেশি মানুষের লাশ আমরা দেখতে পেয়েছি। গতকালকে একটি ভিডিও দেখেছি, সেই ভিডিও নিশ্চয়ই আপনারাও ইতিমধ্যে দেখেছেন। সেখানে দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরায় যে পুলিশ কিভাবে বাড়িতে বাড়িতে ঢুকে মানুষকে হত্যা করেছে, হত্যা করে তারপরে সেই লাশ তারা আবার নিয়ে গিয়েছে, গুম করে ফেলেছে সেই লাশ। এই যে গণহত্যার চিত্র আমরা দেখতে পাচ্ছি, এই গণহত্যা এক দুই জায়গায় তো ঘটেনি। তার মানে নেট বন্ধ করে কি করেছিল তারা, কেন তাদেরকে নেট বন্ধ করে দিতে হয়েছিল বুঝতে পারছেন আপনারা? এখানে গণহত্যা চালানোর জন্য এখানে নেটটাকে বন্ধ করে রাখা হয়েছিল। আমাদের বাড়িতে বাড়িতে ঢুকে আমাদেরকে হত্যা করেছে এই পুলিশ। ভাবতে পারছেন আপনারা কত মানুষ এখানে নিখোঁজ হয়ে আছে, আমরা তার হদিশও জানি না, আমরা সেই খবর এখনো পর্যন্ত পাচ্ছি না। আমরা নানানভাবে নানান জায়গায় শুনতে পাচ্ছি যে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার একে খুঁজে পাচ্ছে না, ও মুখকে খুঁজে পাচ্ছে না, তমুককে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই তো আমরা দেখতে পাচ্ছি। তবে এই যে ভিডিও আমরা দেখি, এই ভিডিও দেখার পর আমরা আসলে মানে ওই ঘটনাগুলোকে আমরা নিতে পারি না। আসলে যে মানুষ, তার পক্ষে এটা নেওয়া সম্ভব নয়। কিভাবে এখানে মানুষকে এইভাবে হত্যা করা যায় বিনা অপরাধে? একজন মানুষ রাজনীতি করে, সেই কারণে তাকে এখান থেকে হত্যা করে ফেলা হয়েছে। একজন মানুষ কেবলমাত্র এই আন্দোলনে গিয়েছে, ফলে তাকে এখান থেকে হত্যা করা হয়েছে। মানে কি চলেছে আসলে আমাদের দেশে? এখানে যে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, তাহলে মুক্তিযুদ্ধের সময় যেভাবে মানুষকে হত্যা করা হয়েছিল, এই 24 সালে গণ অভ্যুত্থানেও তো সেই একইভাবে হত্যা করা হয়েছে। এবং এখানে সেই চিত্র তারা লোপাট করে দেওয়ার জন্য নানা কলাকৌশল এখানে নিয়েছে, কিন্তু তার মধ্যেও কিছু ভিডিও আমাদের সামনে আসছে। ভবিষ্যতে হয়তো এই ভিডিও আরও ব্যাপক আকারে আমাদের সামনে আসবে। এই সম্পর্কে রাষ্ট্রীয় বাহিনীগুলো কি বলবে, কি কৈফিয়ত দেবে তারা জনগণের কাছে? গতকালকে একটি নিউজ দেখেছি, আপনারাও দেখেছেন, নাটোরের সম্ভবত উনি বর্তমানের পুলিশ সুপার, তিনি কথা বলছিলেন। তিনি বলছিলেন যে আবু সাইদকে যে হত্যা করা হলো, সেই হত্যা তো অনেকজন পুলিশ করেনি, 5 জন 10 জন পুলিশ করেনি, করেছে একজন পুলিশ। ফলে এই একজন পুলিশের দায়ভার সমস্ত পুলিশের উপরে এসেছে। কেন এসেছে? তার কারণ হচ্ছে মিডিয়া এটাকে প্রচার করেছে বলে।
আবু সাইদকে যে গুলি করছে দুইজন পুলিশ না পাঁচজন পুলিশ না 20 জন পুলিশ? একজন পুলিশের গুলির কারণে 5 তারিখ ঘটেছে, অনেকটা সত্য বলা যায় না?
জি জি।
আবু সাইদকে গুলি যদি না করত তাহলে হয়তো 5 তারিখটা ডেটটা 5 তারিখে না হয় হয়তো আরো পিছনে যেতে পারত, অথবা ইতিহাস অন্যরকমও হতে পারত। পুলিশ গুলি করছে কয়জনে? কয়জন? কথা বলে না, একজন। আমার কথা বুঝতেছেন?
হ্যাঁ,
বুঝতেছেন? আপনারা জানেন যে 5 তারিখের পরে পুলিশ কিছুটা হলেও শাই ফিল করতেছিল, ঠিক আছে, হেজিটেটেড ছিল। সেটা আমার যোগদানের পরে সেটা দূরীভূত হয়ে গেছে। আপনারা নতুন করে প্রশ্ন করতে পারবেন না যে পুলিশ এখনো কি ভয়ে আছে? নো। আমি যোগদান করি, আমার কথায় কি বোঝা যাচ্ছে? মনে হচ্ছে যে আমি ভীত মানুষ? আমার কথায় কি বোঝা যাচ্ছে যে আমি ভয় পাচ্ছি আপনাদের দেখে? আমার কথায় কি আপনারা মনে করছেন আমি জনগণের কাছে যেতে ভয় পাবো? এরকম কি মনে হয়? যদি মনে হয় তাহলে বলতে পারবেন। তা আমি যেমন সাহসী, আমি যেমন দৃঢ়তার সাথে বলতেছি, আমার পুলিশও এরকম দৃঢ়। একজন কনস্টেবল থেকে শুরু করে আমি পর্যন্ত সবাই এরকম দৃঢ়।
তিনি বলার চেষ্টা করেছেন যে ওই একজন পুলিশের দায়ভার আসলে সমস্ত পুলিশের নয়।
ওই ভিডিওটা যদি প্রচার করা না হতো তাহলে হয়তো ৫ আগস্ট ঘটতো না, কিংবা অন্যরকমভাবে ইতিহাস হয়তো হতো। তিনি একথা হয়তোবা ঠিক বলছেন যে ওই ভিডিও যদি প্রকাশিত না হতো তাহলে হয়তো ইতিহাস অন্যরকম হতো, তাহলে হয়তো ওই ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার দোসররা এবং এই যে খুনি হত্যাকারী রাষ্ট্রীয় বাহিনীগুলো, তারা একেবারেই আবারও তাদের রাজত্ব বজায় রাখতেন, তাই তো হতো। তিনি আরও কিছু কথা বললেন, বেশ আবেগের সঙ্গেই বললেন যে আবু সাইদ তো আসলে ভাবতে পারেনি যে তাকে গুলি করা হবে, আর তার হাতে তো কোনো আসলে আগ্নেয়াস্ত্র ছিল না, কিংবা তার হাতে এমন কিছু ছিল না যাতে পুলিশ তাকে গুলি করতে পারে। পুলিশের তো কিছু রেস্ট্রিকশন আছে, তাদেরও আইন মানতে হয়, ফলে আইন অনুযায়ী আবু সাইদকে হত্যা করা পুলিশের ঠিক হয়নি বা এরকম কিছু কথা উনি বলার চেষ্টা করেছেন। মূল ব্যাপারটা হচ্ছে যে আবু সাইদকে হত্যা করেছে, এটা তো প্রথম হত্যা নয়। এর আগে কি তারা মানুষকে হত্যা করেনি? ছাত্রদলের মিছিলে কি পুলিশ গুলি করে হত্যা করেনি ছাত্রদেরকে? তারা একটি রাজনৈতিক দল করে, সেই কারণে তাদেরকে হত্যা কি জায়েজ হয়ে গিয়েছিল? এই পুলিশই তো হত্যা করেছিল, তাই না? সেই ছাত্রদলের যে ছাত্র, সে তো ছাত্রই ছিল, তাই না? তাহলে সেই হত্যাকে কি জায়েজ করতে চাচ্ছে পুলিশ? এই পুলিশের বিরুদ্ধে আমাদের যে ক্ষোভ, আমাদের যে অভিযোগ, সেটা কিন্তু ওই আবু সাইদকে কেবলমাত্র হত্যা করেছে বলে নয়, এই পুলিশের যে অন্যায়, যে অত্যাচার, সেটা শুরু হয়েছিল আরও আগে থেকে। তারা আওয়ামী লীগের দাসে পরিণত হয়েছিল, পালিত কুত্তায় পরিণত হয়েছিল তারা, এবং সেই কারণে তারা জনগণের উপরে নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ, অন্যায়, অত্যাচার, জুলুম, যা যা এখানে আসলে তারা করতে পেরেছে সেই সমস্ত কিছু তারা করেছে। খুন, গুম, ধর্ষণ, হত্যা যাবতীয় অপরাধের সঙ্গে এখানে পুলিশ জড়িত থেকেছে। এটার ইতিহাস তো আছে, এই ইতিহাসকে তো অস্বীকার করার কোনো উপায় নেই, ডকুমেন্টারি আছে। পুলিশকে নিয়ে যদি আসলে এখানে কথা বলা হয় তাহলে হয়তো বছরকে বছর পেরিয়ে যাবে। বিগত 15 বছর ধরে এখানে পুলিশ জনগণের সঙ্গে কি কি করেছে সেটার লিস্ট বলে শেষ করা যাবে না। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে এই দেশের পুলিশ যে ভূমিকা পালন করেছে, যে ন্যাক্কারজনক ভূমিকা পালন করেছে, সেটা বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে অত্যন্ত ঘৃণিতভাবে, যে কিভাবে তারা এখানে এই শেখ হাসিনার পালা কুত্তায় পরিণত হয়েছিল, তারা কিভাবে এখানে নিজ দেশের মানুষকে নির্বিচারে হত্যা করেছে। আজকে নাটোরের পুলিশ যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর সঙ্গে আমিও অন্তত একমত নই। এই যে মিডিয়াতে প্রকাশ না করা কোনো একজন পুলিশের দায় সমস্ত পুলিশের নয়, এই যে কথাগুলো বলছেন, এই কথাগুলোতে একমত নই।
বরং পুলিশের অপকর্ম, পুলিশের এই যে অত্যাচারের যে চিত্র, সেইগুলো যদি আসলে পাবলিকলি বেশি বেশি করে প্রচার করা হতো, পাবলিকলি প্রচার করার ফলে এই পুলিশকে যদি জবাবদিহিতার আওতায় আনা যেত, তাহলে সেটা হতো উচিত কাজ এবং পুলিশ তার পেশাদারিত্ব থেকে সরে যাওয়ার মতো দুঃসাহস করতো না। এখন এই ৫ আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কাজে ফিরতে পারছে না, তারা সাহসই করছে না। সাহস কিভাবে করবে? এই অত্যাচারীদের দল কিভাবে সাহস করবে? শেখ হাসিনার পোষ্য গুন্ডা কিভাবে তারা কাজে ফিরবে এখন? আমি তো এখানে বলবোই যে এই পুলিশকে একেবারেই চাকরিচ্যুত করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক। কোন পুলিশ আসলে হত্যার সঙ্গে জড়িত আর কোন পুলিশ হত্যার সঙ্গে জড়িত নয়, এই ব্যাপারটাই তো এখন মানে বুঝে ওঠা মুশকিল। এই যে গণহত্যা চলছে, এই গণহত্যার সঙ্গে আমার তো এখন মনে হচ্ছে পুরো পুলিশ বাহিনীটাই জড়িত। তাদেরকে কি করে আমরা বিশ্বাস করব বলুন তো? এটা তো বিশ্বাস করার মনে কোনো কারণই আমি দেখতে পাচ্ছি না। এই যে হত্যাকাণ্ডগুলো চোখের সামনে দেখছি, এরপরে আমি অন্তত পুলিশকে বিশ্বাস করতে পারবো বলে মনে হয় না, অন্তত এই শেখ হাসিনার আমলের পুলিশকে। কিছু ভালো হয়তো ছিল, কিছু, এখন সেই ভালো কারা এটা খুঁজে বের করাও খুব মুশকিল ব্যাপার। আমি জানি না যে আসলে এই খুঁজে বের করার কোনো উপায় আছে কিনা, যদি থেকে থাকে তাহলে সেটা করা উচিত। কিন্তু গণহারে পুলিশ এখানে মানুষকে যে গণহত্যা করেছে সেটার বিচার এখানে হতেই হবে, হতেই হবে। এই দেশের মানুষের সঙ্গে পুলিশ যা যা করেছে তারপর পুলিশ এখান থেকে পার পেয়ে যাবে, এটা হতে পারে না। এই দেশের পুলিশ হয়ে এই দেশের জনগণের উপরেই যা অত্যাচার, যা যা জুলুম করেছে তার কোনো ক্ষমা হয় না। এই ক্ষমা আমরা অন্তত করতে রাজি নই। ১৯৭১ সালের সময় শেখ মুজিবুর রহমান নাকি পাক বাহিনীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই যে সাধারণ ক্ষমার তো প্রশ্নই আসে না। একেবারে ওই শেখ হাসিনা যেরকম বলেছিল না যে ছেকে ছেকে ধরা হবে, আমরা এখন বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার যাতে এই উদ্যোগ নেয় যে এই অত্যাচারী, খুনি, গণহত্যাকারী পুলিশকেও যাতে ছেকে ছেকে ধরা হয় এবং তাদেরকে বিচারের সম্মুখীন করা হয়, এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যারা জড়িত তাদেরকেও এখানে বিচারের আওতায় যাতে নিয়ে আসে। আমরা প্রথমত এই দাবি জানাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে গণহত্যাকারী শেখ হাসিনা সহ তার দোসর এবং তার যারা পুলিশ এবং অন্যান্য বাহিনী যারা রয়েছে তাদেরকে গ্রেফতার করা, তাদেরকে এই বিচারের আওতায় নিয়ে আসা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এই যে আমাদের দেশের মানুষকে গণহত্যা করা হয়েছে, এই গণহত্যার ভার আমাদেরকে বহন করতে হচ্ছে। আমাদের এই যে বেঁচে থাকা এটা ভারী পড়ে যাচ্ছে। যতদিন পর্যন্ত না এই গণহত্যাকারীগুলোর শাস্তি হচ্ছে, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের মতো মানুষের আসলে কোনো শান্তিও নেই, স্বস্তিও নেই। অবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক।